আসসালামু আলাইকুম, আমি হাসিব খান। আজকে তোমাদের মাঝে আমি যে ক্লাসটা নিয়ে এসেছি সেই ক্লাসটা হলো অনুশীলনী থ্রি পয়েন্ট টু এর চোদ্দ নম্বর অঙ্ক এবং পনেরো নম্বর অঙ্ক। আমরা শুরুতে যে অঙ্কটা সলিউশন করব সেই অঙ্কটা হলো তোমার চোদ্দ নম্বর অঙ্ক। এখন চোদ্দ নম্বর অঙ্কে আমাদের কি বলছে? আমাদের বলছে পি মাইনাস কিউ সমান আর হলে দেখাও যে P Q minus Q cube minus R cube সমান থ্রি পি কিউ আর। আমাদের এইটা কি দেখাতে হবে, মানে কি প্রমাণ করতে হবে। তো আমরা এই অঙ্কটা শুরুতে আমাদের দেওয়া আছে কি, দেখো দেওয়া আছে, আমরা লিখি চোদ্দ নম্বর দেওয়া আছে, দেওয়া আছে কি আমাদের দেওয়া আছে পি মাইনাস কিউ সমান আর, এবং আমাদের প্রদত্ত রাশি কি, আমাদের প্রদত্ত রাশি কি তোমার এইটা না, এইটা আমাদের এটা লিখি এখানে P Q minus Q cube minus R cube, এইটার সমান আমাদের পূরণ করতে হবে এই এই যে three P Q R, three P Q R আমাদের পূরণ করতে হবে। এখন দেখো আমাদের অঙ্কের স্ট্রাকচারটা যেইভাবে আছে এইভাবে আমরা অঙ্কটা কোনোভাবেই করতে পারি না। এখন একটা অঙ্ক করার মানে ডাইজে আনতে হলে আমাদের কি করতে হবে, আমাদের আগে একটা সূত্র প্রয়োগ করতে হবে। কিন্তু আমাদের কোথাও লেখা নাই সূত্রে যে P cube minus Q cube minus R cube সমান সমান এই সূত্র নাই, কিন্তু আমাদের এইটা লেখা আছে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কিন্তু আমাদের জানা আছে। দেখো দেখো আমরা কিভাবে করতে পারি, দেখো আমরা করতে পারি এইভাবে P cube minus Q cube সমান এই মাইনাস আর এর মাইনাস আর মাইনাস আর এর আর কিউব, ঠিক আছে। আমরা এইটা নিলাম ফার্স্টে, তারপরে সমান চিহ্ন দিয়ে আমরা এইটুকু লিখলাম, ঠিক আছে, ক্লিয়ার। এখন আমরা অঙ্কটা তুমি এইভাবে দেখলে, তুমি অঙ্কটা দেখলে তুমি বুঝবে যে আমার অঙ্ক বইয়ের অনুশীলনী থ্রি পয়েন্ট টু এর চোদ্দ নম্বর অঙ্কের মতো আমার প্রশ্ন আসছে। তো আমার কি করতে হবে, আমাদের ফার্স্টে P cube minus Q cube নিয়ে একটা সূত্র প্রয়োগ করতে হবে, আর সমান চিহ্ন ডানে মাইনাস আর কিউব রাখতে হবে। তাহলে তুমি দেখো এখন আমরা এই এইটা কি রাখতে পারি, এইটা পি রে যদি আমরা এই ধরি আর কিউ রে যদি আমরা বি ধরি তাহলে কি হয়, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র বসে, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র বসে। দেখো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র এই যে এইটা কি এ কিউব মাইনাস বি কিউবের সূত্র না, তাহলে আমরা কি বসাবো, আমরা এখন শুধু সূত্রটা বসাবো। দেখো এর জায়গায় কি বসাবো আমরা, এর জায়গায় পি বসাবো, পি মাইনাস আর বি এর জায়গায় আমরা কি বসাবো, কিউ বসাবো, আর এই হোল কিউবের হোল কিউব, ঠিক আছে। এই এই সূত্র এটা ফলো করো। আর এই প্লাসের প্লাস, দেখো এই থ্রির থ্রি এর জায়গায় আমরা কি বসাবো, এর জায়গায় আমরা পি বসাবো, বির জায়গায় আমরা কি বসাবো, বির জায়গায় আমরা কিউ বসাবো, তারপরে ইন্টু ইন্টু, তারপরে কি আছে ব্র্যাকেট, এর জায়গায় কি বসাবো আমরা পি বসাবো, মাইনাসে মাইনাস, তারপরে বির জায়গায় আমরা কি বসাবো, বি এর জায়গায় আমরা বসাবো কিউ, এই যে কিউ, তারপরে একটা ব্র্যাকেট আর সমান চিহ্ন মাইনাস আর কিউব।
ক্লিয়ার? এখন দেখো পি মাইনাস কিউ সমান কত? পি মাইনাস কিউ সমান আর, এখানে এখানে আর লেখো, উপরে কিউবের কিউব দাও, প্লাসের প্লাস, তারপরে থ্রি পি কিউ, সরি আমি একটু ভালো করে লিখে দিই, থ্রি পি কিউ। তারপরে এইটা দেখো পি মাইনাস কিউ এইটা সমান কি দেওয়া আছে কই? পি মাইনাস কিউ সমান আর না, দেখো এই আর, আর ক্লিয়ার? তারপর এখন তুমি দেখো আমাদের সমান চিহ্ন এই আর মাইনাস আর কিউবে মাইনাস আর কিউব। এখন তুমি দেখো একটা জিনিস লক্ষ্য করো, আমি এই plus R cube minus R cube কাটাকাটি দিলাম, তাহলে আমাদের থাকে কি সমান, আমাদের কি থাকে? আমাদের থাকে শুধু থ্রি পি কিউ আর। এইটাতে তোমার দেখাইতে বলছে না, এই দেখো এইটার সমান এইটা দেখাইতে বলছে না, এই দেখো এইটার সমান আমরা এইটা দেখাইলাম, এই দেখাইছি, আমরা কি প্রমাণ করতে পেরেছি? এখন তুমি লেখো যে প্রমাণ করা হলো, প্রমাণ করা হলো বা দেখানো হলো। ক্লিয়ার? দেখছো তো অঙ্ক একদম পানির মতো সোজা, তোমরা একটু করো, মাথায় একটু ঢুকাও তাইলেই হবে। অঙ্কটা কোনো জায়গায় সমস্যা আছে দেখো দি? হুম, না কোনো জায়গায় সমস্যা নাই। তাহলে আমরা পরবর্তী অঙ্কে যাই। পরবর্তী অঙ্কে আমাদের কি বলছে? পরবর্তী সরি পরবর্তী অঙ্কে আমাদের বলছে যে two X minus two by X সমান থ্রি হলে দেখাও যে eight into X cube minus one by X cube সমান তেষট্টি। আমাদের এটা কি করতে হবে? দেখাতে হবে, কি ঠিক না? তো তুমি লেখো আমাদের কি দেওয়া আছে, আমাদের দেওয়া আছে তোমার এটা দেওয়া আছে না, এটা লেখো, আমাদের দেওয়া আছে two X minus two by X সমান থ্রি। ক্লিয়ার? মাইনাসটা তোমার এখানে হবে। ক্লিয়ার? তারপরে তুমি দেখো আমাদের রাশি আছে কি, প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কি আমাদের eight X cube minus one by X cube সমান, সরি এটা আমাদের দেখাতে হবে, তেষট্টি আমাদের দেখাতে হবে। তাহলে তুমি দেখো আমরা এটা কি করতে পারি, আমরা এইট দিয়ে এইটারে গুণ করব, আবার এইট দিয়ে এইটারে গুণ করব। ফার্স্টের যে কাজটা তুমি দেখো আমরা এইট দিয়ে গুণ করি, এইট দিয়ে এক্স কিউবের গুণ করলে হবে কি এইট এক্স কিউব মাইনাসের মাইনাস, এইট দিয়ে ওয়ানের গুণ করলে হবে কি এইট একে এইট, আর নিচে এক্স কিউবের এক্স কিউব। বিষয়টাকে তুমি বুঝতে পারছো? এইট দিয়ে আমরা ফার্স্টে এইটাকে গুণ করছি, তারপর এই এইট দিয়ে আবার আমরা একের সাথে গুণ করছি, ঠিক না? তুমি দেখো হইছে না? এখন আমি এটা একটু মুছে দিই যে তোমার মার্ক করে যে বুঝাইছি, এই ক্লিয়ার? এখন তুমি পরবর্তী লাইনে যাও, পরবর্তী লাইনে গেলে কি হবে, এটাকে আমরা আর একটু ছোট করি। এখন আমাদের অঙ্কের ডাইসে আছে না, এটা কিন্তু তোমার এক্স সাইড তাহলে হ্যাঁ ঠিক আছে।
এক্স। তারপর তুমি দেখো আমরা যদি এখানে টু দেই এবং এক্স দেই, তার উপরে যদি আমরা একটা হোল কিউব দেই, তাহলে কি আমাদের এইট এক্স কিউব হবে? টু রে আমরা কিউব করলে আট পাই, এক্স রে আমরা কিউব করলে কি পাই? আমরা এক্স কিউবই পাই, কি পাই? এক্স কিউব পাই। তাহলে কি আমাদের এইট এক্স কিউবটা আমাদের হয়ে গেল। কিন্তু আমরা একটু ছোট করে লিখলাম, কেন লিখলাম সেটা তুমি একটু পরে বুঝবে যে আমরা কেন এত জোর জবরদস্তি করে আটটাকে দুই বানাইলাম আর উপরে একটা কিউব দিলাম, একটু পরে বুঝবা। মাইনাসের মাইনাস, আবার সেম এই জায়গায় সেম আমরা টু রে আটের টু বানাই দেবো, নিচের এক্স রে এক্স থাকবে আর উপরে আমরা কিউব দেবো। আবার তুমি লক্ষ্য করো টু রে যদি আমরা কিউব করি আট পাই, এক্স রে আমরা কিউব করলে এক্স কিউবই পাই, ঠিক না? কিন্তু আমরা কেন এই কাজটা করলাম, আমরা কেন কাজটা করলাম আসো আমরা দেখাই। আমরা কাজটা করলাম, এখন তোমার একটা সূত্র হয়েছে, দেখো এই টু এক্স আমরা এই ধরবো আর এইটা তোমরা টান দিয়ে দিই, এইটা এইটা সমান কি, এটা সমান আমাদের বি, আর এই এইটা সমান কি আমাদের এ। দেখো টু এক্স আমরা এই ধরছি এবং টু বাই এক্স আমরা বি ধরছি। দেখো X cube minus sorry A cube minus B কিউবের একটা সূত্র বসাতে পারবো এখন আমরা। দেখো এ কিউব মাইনাস বি কিউবের একটা আমরা সূত্র বসাবো, আমাদের সূত্র জানা আছে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র আমাদের এই দেখো এই সূত্রটা জানা আছে, আমরা এই সূত্রটা এখানে বসাবো, কিন্তু আমরা ডাইরেক্ট সূত্রটা বসাবো না, আমরা সূত্রের আকারে সাজাবো। দেখো এ না, এখানে একটু লক্ষ্য করো, এ না এই সমান আমরা কি টু এক্স না, আমরা এই সমান টু এক্স লিখবো। এই এখানে একটা ব্র্যাকেট দেই, এই এই সমান কি হয়েছে টু এক্স মাইনাস আর বি সমান কি আমাদের, আমাদের এই বি সমান কি two by X, two by X, clear? তারপর এই প্লাসের প্লাস, এই সূত্র ফলো করো, থ্রি থ্রি আমাদের কি লাগবে এ না, এ সমান আমরা কি জানি, এ সমান আমরা জানি টু এক্স, দেখো টু এক্স। তারপরে বি সমান আমরা কি জানি, বি সমান আমরা জানি two by X, two by X, clear? তারপরে ব্র্যাকেটের ব্র্যাকেট, তারপরে এ, এ সমান আমরা জানি কি টু এক্স, এই দেখো এখানে, আর মাইনাসের মাইনাস, বি সমান আমরা জানি কি two by X, bracket, clear? এখন তুমি শুধু মান বসাও, দেখো two X minus two by X সমান কি আমাদের কোনো মান আছে? দেখো আমাদের দেওয়া আছে, এখানে আমি টিক দিয়ে দেই two X minus two by X সমান কি আমাদের থ্রি না, আমাদের থ্রি তো এখানে কি আমরা থ্রি লিখতে পারবো? এইটা সমান, এইটার পরিবর্তে কি আমরা নিচে থ্রি লিখতে পারবো? অবশ্যই পারবো, তুমি লেখো থ্রি প্লাসের প্লাস, তারপরে এই এক্স এই এক্স কাটাকাটি, ঠিক না? তারপরে আমরা গুণ করি, এই তিন দুগুণে ছয়, ছয় দুগুণে বারো, প্রথম এইটা তিন দিয়ে দুইটা গুণ করবা, তারপর কত হইলো ছয় হলো, তিন দুগুণে ছয়, এই ছয় আবার গুণ করবা এই দুইয়ের সাথে, কত হলো ছয় দুগুণে বারো, তাই তুমি এখানে বারো লেখো ডাইরেক্ট বারো। তারপর এখানে এটা মান কত two X minus two by X এর মান কত থ্রি গুণ থ্রি। এখন তুমি যোগ করো এই থ্রি থ্রি যোগের যোগ, আর তোমার এটা কত হবে তিন বারো কত ছত্রিশ, তিন বারো ছত্রিশ যোগ করলে হবে কত উনচল্লিশ, উনচল্লিশটা আহ ও সরি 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 তোমার two by two x minus এইটা না, এটা সমান মান কত থ্রি না? আমাদের ওই যে সূত্রে দেখো উপরে একটা কিউব আছে, এই কিউবটা তোমার এখানে বসবে আর এই কিউবটা তোমার এখানে আসবে, থ্রির উপরে কিউবটা আসবে, আসবে না? তাহলে তুমি দেখো থ্রি রে কিউব করলে কত হবে আমাদের, থ্রি রে কিউব করলে আমাদের হবে সাতাইশ, এই সাতাইশ বসাও। এখন তুমি দুটো যোগ করো, সাতাইশ যোগ ছত্রিশ, সরি ক্যালকুলেটর তো না, সাতাইশ যোগ ছত্রিশ তোমার তেষট্টি। প্রমাণ করা হলো, প্রমাণ করা হলো বা দেখানো হলো। ক্লিয়ার? এটাই তোমার অ্যান্সার। আমি ফার্স্টে যে কাজটা করছিলাম যে এইটার এইটার সমান উপরে আমি একটা কিউব দিই না, কারণ কি আমার সূত্রে A minus B whole cube দেওয়া আছে, আমি শুধু এ মাইনাস বি বসাইছি, উপরে কিউবটা দিই নাই, এই কারণে আমরা থ্রি উপরে কিউব দিই নাই, এই কারণে আমাদের সাতাশ হয়নি। তারপর আমরা করলাম কি, এই কিউবটা দিলাম, তারপর থ্রির উপরে আমাদের অটো কিউব চলে আসে, কিউব দিলাম, থ্রি কিউব করলে সাতাইশ হয়, আর এদিকে তো তোমার বুঝছেই, তো সাতাইশ যোগ ছত্রিশ সমান তেষট্টি। ক্লিয়ার?